চলো এক মিনিটে দেখে নিই HSC 2026-এর ইংলিশ Passage সাজেশন টেক্সট বই থেকে মাত্র 10টা Passage দিব। এর মধ্যে থেকে 26-এর যারা আছো, সামনে যাদের ইয়ার ফাইনাল পরীক্ষা, ইয়ার ফাইনাল পরীক্ষায় 100% কমন পেয়ে যাবা। মাত্র 10টা Passage, মাত্র 10টা। চলো আমরা শুরু করি। এক নাম্বার দেখো, ফার্স্ট অফ অল তোমাদেরকে কমপ্লিট করতে হবে এডুকেশন অ্যান্ড টেকনোলজি। এটা হচ্ছে ইউনিট 1-এর lesson 2, educational technology very very important. এটাতে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ক্লাসরুমের সুবিধা অসুবিধা এগুলো নিয়ে। এরপরে 2 নম্বরটা সিভিক এঙ্গেজমেন্ট, ইউনিট 1-এর লেসন 4, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। 3 নাম্বার যেটা পড়তে হবে ফক মিউজিক, ইউনিট 2 এর লেসন 2, সব লোকে কয় লালন কি জাত, সংসারে লালন কয় জাতের কি রূপ, দেখলাম না নজরে। এরকম আরো অনেক লোকগান আছে, মধু হই হই বিষ হাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা। তো এই ফক মিউজিক এটা আমাদের পড়তে হবে, বাংলাদেশের লোকগান, লোকগানের বৈশিষ্ট্য এগুলো নিয়ে। এরপরে যেটা আসতেছে 4 number art, very very important. এটার মধ্যে এস এম সুলতানের Passage আছে, এটার মধ্যে নভেরা আহমেদের Passage আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর্ট আর ফক মিউজিক এই দুটো থেকে একটা 100% পাবা, সিভিক এঙ্গেজমেন্ট 100% পাবা। এরপরে নাম্বার 5 যেটা আসতেছে unit 3 lesson 3, the legend of Gazi, Gazi পীরের গল্প। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা অঞ্চলে যে সুন্দরবন, সেই সুন্দরবনকে ঘিরে গাজী পীরের গল্প, লেজেন্ড অফ গাজী, কিংবদন্তি গাজী পীরের গল্প। এরপর একটা ইউনিট 3 লেসন 4, খনাকে নিয়ে, কাকে নিয়ে? খনা, এটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো সব পড়তে হবে, ফক মিউজিক পড়তে হবে, আর্ট পড়তে হবে। মাত্র 10টা দিচ্ছি তোমাদের ইউনিট 8 পর্যন্ত। কেন ইউনিট 8 পর্যন্ত দিচ্ছি? কারণ অনেক কলেজে, অনেক না ম্যাক্সিমাম কলেজে 1 থেকে 8 ইউনিট পর্যন্ত পড়াইছে ফার্স্ট ইয়ারে, এই কারণে। এরপরে দেখো খনার পরে যেটা আসতেছে সেটা হচ্ছে যে দেখো নেক্সট যেটা আমাদের কোয়াল মাইনার্স, কোয়াল মাইনার্স হচ্ছে ইউনিট 5 এর lesson 4, very very important, পড়াই লাগবে। কয়লা খনিতে যারা কাজ করে তাদের জীবনটা কেমন হয় এটা নিয়ে। এরপরে what is a dream, very very important passage, unit 6 এর lesson 1, what is a dream, আমরা ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখি এই স্বপ্ন কি, কেন দেখি, এটার যাবতীয় সবকিছু নিয়ে। এরপরে যেটা আসতেছে দেখো the unbeaten girls, the unbeaten girls কাদেরকে নিয়ে? বাংলাদেশের ন্যাশনাল উইমেন ফুটবল টিম যখন সাফ চ্যাম্পিয়ন হয়, South Asian Football Federation Cup, সেটাতে চ্যাম্পিয়ন হয়েছিল। একটা গ্রামেরই আমাদের ন্যাশনাল ফুটবল টিমের বেশিরভাগ প্লেয়ার নারী ফুটবল টিমের একটা গ্রাম থেকে এসেছে, কালসিন্দুর গ্রাম থেকে। তো সেই গ্রামের কাহিনী নিয়ে the unbeaten girls, অপরাজেয় মেয়েরা আমাদের, আনবিটেন মানে অপরাজেয়, ঠিক আছে। এরপরে দেখো এ মাদার ইন ম্যানভিল, এটা খুবই ঐতিহাসিক একটা ছোট গল্প, খুবই ঐতিহাসিক একটা স্টোরি। এই এ মাদার ইন ম্যানভিল এটা ইউনিট 8 এর লেসন 3-তে আছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো এই 10টা 1 থেকে 8 ইউনিটের মধ্যে এই 10টা সব থেকে ইম্পর্টেন্ট। তোমরা যদি এই 10টা পড়ো ইনশাল্লাহ এর মধ্যে থেকে 100% কমন পেয়ে যাবা। আরেকটা বিষয় আমি একটু বলি তোমাদেরকে, এই 10টা সহ পুরো টেক্সট বুকের যত Passage আছে এই সমস্ত Passage কমপ্লিট করা হবে আমাদের যে পেইড ব্যাচ আসতেছে 13 তারিখ থেকে, 13 মে থেকে শুরু হতে যাচ্ছে আমাদের HSC 2026 ইংলিশ প্রাইভেট ব্যাচ, এইটাতে তোমরা first paper, second paper, free hand writing সবকিছু একসাথে পেয়ে যাবে। First paper, second paper, free hand writing একসাথে। এটা কোর্স ফি মাত্র 1450 টাকা। এই দুটো নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে ভর্তি হতে পারবা। এটাতে দেখো সমস্ত topic, MCQ, open question, flow chart, summary, cloze test with clues, without clues, rearrange, paragraph, story, informal letter, graph chart, pie chart, theme, A to Z সবকিছু একদম বেস্ট ওয়েতে পেয়ে যাবা, নিঃসন্দেহে বেস্ট ওয়েতে। এরপরে যেটা আসতেছে সেকেন্ড পেপারের যত টপিক আছে, আর্টিকেল থেকে শুরু করে preposition, special uses, common sentence, right form, verb সহ সমস্ত topic, transformation, narration, pronouns, modifiers, connector সহ সব, punctuation A to Z, written সহ, রাইটিং পার্টের ফ্রি হ্যান্ড রাইটিং সহ, এগুলো তোমরা বানাই লিখতে পারবা। Report, paragraph, short composition, application, এগুলো তোমরা বানাই লিখতে পারবা নিজেরা। তো A to Z সমস্ত ফিচার্স নিয়ে শুরু হতে যাচ্ছে আমাদের এই নতুন ব্যাচ। সো এটার বিস্তারিত কোর্স প্ল্যান সহ সবকিছু তোমরা কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার এবং ফ্রি হ্যান্ড রাইটিং একসাথে 13 মে থেকে শুরু, 1450 টাকা কোর্স ফি অনলি। একদম শূন্য থেকে, জিরো থেকে যদি HSC ইংলিশের প্রস্তুতি স্টার্ট করতে চাও, জিরো থেকে, একদম শূন্য থেকে স্টার্ট, তাহলে এই ব্যাচটা তোমার জন্য। First paper, second paper, free hand writing একসাথে। দেখা হচ্ছে, টেক কেয়ার, আসসালামু আলাইকুম, বাই।